শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিন চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বা এক দশমিক এক দুই শতাংশ বেড়ে চার হাজার নয়শো এক পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে চারশো একুশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক পাঁচ ছয় শতাংশ কম। উনিশে নভেম্বর কে এবং কে Bangladesh জানিয়েছে যে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছরের জন্য প্রস্তাবিত স্টক ডিভিডেন্ড এখনও Bangladesh Securities and Exchange Commission B S E C অনুমোদন করেনি, যদিও রেকর্ড ডেট আগামীকাল। ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশন সাধারণ বিনিয়োগকারীদের জন্য এক দশমিক দুই পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড প্রস্তাব করেছে, যার মোট পরিমাণ প্রায় ছিয়াশি লাখ টাকা। ট্রাম্প প্রশাসনের কুড়ি শতাংশ পাল্টা শুল্ক থাকা সত্ত্বেও জুলাই অক্টোবর সময়ে যুক্তরাষ্ট্রে Bangladesh এর তৈরি পোশাক রপ্তানি পাঁচ দশমিক এক চার শতাংশ বৃদ্ধি পেয়ে দুই দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বিএসইসি আঠাশটি বাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান, যেমন ব্রোকার ও মার্চেন্ট ব্যাংক, কে নেগেটিভ ইকুইটি ও অবাস্তবায়িত লোকসান সমন্বয়ের ক্ষেত্রে কেস টু কেস ভিত্তিতে অতিরিক্ত সময় দিয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।